আপনি কি জানেন পৃথিবীর নানা জায়গায় এমন কিছু বিড়াল আছে যারা তাদের মজার আর অবাক করা কাজ দিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছে? কেউ লম্বায় মানুষকেও হার মানিয়েছে, কেউ আবার বয়সে হয়েছে কিংবদন্তি। আজকের ভিডিওতে আপনি জানবেন বিড়ালদের নিয়ে সবচেয়ে আশ্চর্য 10টি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। চলুন শুরু করা যাক। ১. সবচেয়ে লম্বা বিড়াল। সবচেয়ে লম্বা বিড়ালের নাম ছিল স্টিউই। এটি ছিল মেইন কুন জাতের বিড়াল। তার দৈর্ঘ্য ছিল প্রায় 123 সেন্টিমিটার, মানে প্রায় 4 ফুট। ভাবতে পারেন, একটা বিড়াল প্রায় একটা শিশুর সমান লম্বা। 2010 সালে যুক্তরাষ্ট্রে এই রেকর্ড গিনেস বুকে স্থান পায়। স্টিউই ছিল শান্ত, দয়ালু আর মানুষের সাথে খেলতে ভালোবাসত। 2. সবচেয়ে ছোট বিড়াল। সবচেয়ে ছোট বিড়ালের নাম ছিল লিলিপুট। সে ছিল ক্যালিফোর্নিয়ার একটি ছোট্ট বিড়াল। তার উচ্চতা ছিল মাত্র 13.34 সেন্টিমিটার, মানে এক কাপ কফির মগের চেয়েও ছোট। তার ছোট্ট শরীর আর মিষ্টি মুখ দেখে সবাই অবাক হতো। 3. সবচেয়ে বয়স্ক বিড়াল। সবচেয়ে বয়স্ক বিড়ালের নাম ছিল ক্রিম পাফ। সে বেঁচে ছিল অবিশ্বাস্য 38 বছর 3 দিন। মানুষের বয়সে ধরলে প্রায় 170 বছরের সমান। তার মালিক বলেছিলেন, প্রতিদিন সকালে একটু বেকন আর কফি ছিল তার পছন্দের খাবার। 4. সবচেয়ে ভারী বিড়াল। অস্ট্রেলিয়ার হিমি নামের বিড়ালটি ছিল পৃথিবীর সবচেয়ে ভারী বিড়াল। তার ওজন ছিল 21.3 কেজি, মানে এক বছরের শিশুর সমান। তবে পরে স্বাস্থ্য ঝুঁকির কারণে এই রেকর্ডের বিভাগ বন্ধ করে দেওয়া হয়। 5. সবচেয়ে বেশি লাফ দেওয়া বিড়াল। সবচেয়ে বেশি লাফ দেওয়া বিড়ালের নাম ছিল অ্যালি। সে লাফ দিয়েছিল 6 ফুট 6 ইঞ্চি পর্যন্ত, মানে প্রায় 196 সেন্টিমিটার উঁচুতে। এক লাফে দরজার ফ্রেম পর্যন্ত পৌঁছে যাওয়া সত্যিই অবাক করা ব্যাপার। 6. সবচেয়ে জনপ্রিয় ইনস্টাগ্রাম বিড়াল। সবচেয়ে জনপ্রিয় ইনস্টাগ্রাম বিড়াল হল নালা ক্যাট। তার ফলোয়ার সংখ্যা 4 মিলিয়নেরও বেশি। সে পরিচিত সোশ্যাল মিডিয়া কুইন ক্যাট নামে।
তার প্রতিটি ছবিতে লাখ লাখ লাইক আর কমেন্ট পড়ে। সে এখন একেবারে বিড়াল দুনিয়ার তারকা। ৭। সবচেয়ে লাউড পিউরিং বিড়াল। সবচেয়ে লাউড পিউরিং বিড়াল হিসেবে বেলা নামের একটি বিড়াল আছে। তার পিউরের শব্দমাত্রা মাপা হয়েছে ৫৪.৫৯ ডেসিবেল। এটি কারেন্ট লিভিং রেকর্ড হিসেবে গিনেসে তালিকাভুক্ত। তবে এর থেকে বড় পিউরের রেকর্ড ইতিমধ্যেই আছে, যেমন স্মোকি বা মার্লিন, যারা ৬৭.৮ ডেসিবেল পর্যন্ত পিউর করেছেন। তাদের রেকর্ড অল টাইম রেকর্ড, কারণ তারা হয়তো এখন আর জীবিত নেই। ৮। সবচেয়ে বুদ্ধিমান বিড়াল। সবচেয়ে বুদ্ধিমান বিড়ালের নাম ডিসগা। সে মাত্র ১ মিনিটে ২৪টি আলাদা ট্রিক করেছে। স্কেটবোর্ড চালানো, লাফ, বসা, রোল করা সব একসাথে করেছে সে। তার ভিডিও দেখলে মনে হয় যেন কোনো ট্রেনিংপ্রাপ্ত কুকুর কাজ করছে। ৯। সবচেয়ে দ্রুত দৌড়ানো বিড়াল। ইজিপশিয়ান মাও হল পৃথিবীর সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে এমন গৃহপালিত বিড়াল। এই প্রজাতি ঘণ্টায় প্রায় ৪৮ কিলোমিটার দৌড়াতে পারে, আর এজন্যই এটাকে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে সবচেয়ে দ্রুত গৃহপালিত বিড়াল প্রজাতি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এরা দেখতে খুবই চটপটে ও অ্যাথলেটিক। তাদের পিছনের পা একটু লম্বা হয় আর পেটের নিচে একটা আলগা চামড়া থাকে, যা দৌড়ানোর সময় শরীরকে বেশি প্রসারিত হতে সাহায্য করে। তাই এরা লম্বা লাফ দিতে পারে এবং খুব দ্রুত দৌড়াতে পারে। ইজিপশিয়ান মাওয়ের শরীরে স্বাভাবিক স্পট থাকে, মানে দাগগুলো প্রাকৃতিকভাবে জন্মায়, রং দিয়ে তৈরি নয়। তাই দেখতে দূর থেকেই মনে হয় যেন বন্য চিতার ছোট সংস্করণ। স্বভাবেও এরা খুব খেলতে ভালোবাসে, মালিকের সাথে খুব ঘনিষ্ঠ হয় আর অনেক সময় ছোট ছোট সুরে শব্দ করে, মিউ মিউ গানের মতো আওয়াজ। সংক্ষেপে, ইজিপশিয়ান মাও শুধু সুন্দর নয়, এটা পৃথিবীর সবচেয়ে দ্রুত এবং এনার্জিফুল বিড়াল প্রজাতির মধ্যে এক নম্বর। ১০। সবচেয়ে লম্বা লেজওয়ালা বিড়াল। বিশ্বের সবচেয়ে লম্বা লেজওয়ালা বিড়ালের রেকর্ড এখন ধরে আছে মি পগসলি অ্যাডামস। এই সুন্দর মেইন কুন বিড়ালের লেজের দৈর্ঘ্য ৪৬.৯৯ সেন্টিমিটার, মানে প্রায় আধা মিটারের থেকেও বেশি। মিস্টার পাগসলির লেজ এত লম্বা এবং এত ফ্লাফি যে হাঁটতে গেলে লেজটা পিছনে দুলতে দুলতে একদম স্পষ্ট দেখা যায়। Guinness World Records তার লেজের মাপ নিয়েছে নিয়ম মেনে, লেজের গোড়া থেকে শেষ হাড় পর্যন্ত।
তার মালিকরা বলেন, এই বিড়ালের স্বভাব খুব শান্ত এবং ভদ্র, খেলতে ভালোবাসে, মানুষ দেখলেই কাছে আসে আর ছবি তুললে একদম মডেলের মতো পোজ দেয়। এর আগের রেকর্ড ছিল সিগনাস নামের আরেক মেইনকুন বিড়ালের, কিন্তু মিস্টার পাগসলি তার থেকেও লম্বা লেজ নিয়ে নতুন বিশ্ব রেকর্ড করেছে। আর সে বিশ্বের চোখে এক অনন্য বিড়াল, longest tail on a cat, Guinness World রেকর্ডসের নতুন চ্যাম্পিয়ন। দেখলেন তো বিড়ালদের দুনিয়া কত মজার আর আশ্চর্য। কেউ লম্বায় রেকর্ড করেছে, কেউ বয়সে, কেউ আবার জনপ্রিয়তায়। আপনার বিড়ালও হয়তো একদিন এমন কোনো রেকর্ড করতে পারে। কমেন্টে জানাবেন আপনার বিড়ালের সবচেয়ে মজার বা অদ্ভুত অভ্যাস কী। আর এমনই মজার বিড়াল তথ্য জানতে Dhaka Cat চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসব নতুন কোনো মিউ ফ্যাক্ট নিয়ে।